আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের করতোয়া নদী। আমি কিছুদিন আগে এই নদীর একটা ভিডিও আমার টাইম লাইনে পোস্ট করেছিলাম। তখন নদীতে প্রচুর পরিমাণে পানি ছিল, এখন অবশ্য পানি নেই, একেবারে পানি তলানিতে গিয়ে চলেছে। এই যে দেখেন হাঁসগুলো খেলাধুলা করছে, গোসল করছে, তাদের খাবার খুঁজছে। কিছুক্ষণ আগে দেখলাম একটা কুকুর এই নদী সাঁতরিয়ে এই পার থেকে ওপারে পার হয়ে গেল। তবে ময়লার জন্য, আবর্জনার জন্য নদীর চারপাশটা একটু নোংরা নোংরা মনে হলেও কিন্তু এই যে ঘাস, বিভিন্ন ধরনের গাছ গাছালি থাকার কারণে এই ভিউটা এত সুন্দর লাগছে। এই পরন্ত বিকেলবেলায় চলে আসলাম মূলত এই ভিডিওটা করার জন্য। আপনারা দেখুন এই ভিউটা কত সুন্দর, কত সুন্দর একটা ভিউ এই নদীতে। আসলে নদীটা আপনারা নাম জানেন, আসলে নদীটা প্রায় মৃত প্রায়, তবে আমাদের এই অঞ্চলের বগুড়া জেলার উপর দিয়ে গেছে নদীটা। এই নদীটার নাম হলো করতোয়া নদী। আমরা করতোয়া নদীর অববাহিকায় বসবাস করি। এর চারপাশে কৃষিজ জমি আছে, যেগুলো সেচ কার্য এই নদীর পানি দিয়েই করা হয়। এখন নদী একেবারেই মৃতপ্রায়। দেখুন চারপাশে গাছ গাছালি, নদীর মাঝখানে পানা, কচুরি পানা, বিভিন্ন ধরনের আবর্জনা ময়লা দিয়ে নদীটা ভরে গেছে। তো বর্ষার টাইমে এটা আবার পানিতে ভরপুর হয়ে যায়। ওই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা কাছাকাছি পানি উঠে যায়। এই পাশে বাড়ি, আবাসিক এলাকা। তো মোটামুটি পরিবেশটা বিকেলবেলা খুব সুন্দর লাগছে। আমি আসছিলাম একটু ঘুরতে, তো ঘুরতে আসে দেখি যে এই জায়গাটা খুব সুন্দর লাগছে। ঘুরতে আসছি, আসার পর দেখলাম যে এই জায়গাটা খুব সুন্দর লাগছে আমার কাছে। তো ভাবলাম একটু ক্যামেরাটা ওপেন করে আপনাদের জন্য ভিডিওটা করে নিই। এই যে হাঁসগুলো পানির মধ্যে খেলা করছে, দেখেন কিভাবে সুন্দর হাঁসগুলো খেলা করতেছে। আপনার দেখেন একটু টানা দেখায়। এই যে দেখেন এই নদীর মাঝখানে হাঁসগুলো সুন্দর করে গোসল করছে, তাদের খাবারগুলো খুঁজছে। খুব সুন্দর একটা দৃশ্য দেখেন। এই যে দেখেন, এই যে নদীতে কচুরি পানা, এই পাশে আবাসিক এলাকায় আশপাশ দিয়ে অনেক গাছ গাছালি, বাঁশ, বিভিন্ন ধরনের গাছ আছে, তালের গাছ আছে। আর ওই পাশে হলো কৃষিজ জমি, যেখানে বিভিন্ন ধরনের রবি শস্য, শীতকালীন শস্য উৎপাদন হয় এবং দেশের খাদ্যের চাহিদা মেটায়। তো এই হচ্ছে আমাদের নদী। এই নদীতে এখন মাছও নেই। এই যে মাছ মারার একটা যন্ত্র আমি এখানে দেখতে পাচ্ছি, কিন্তু আসলে নদীটা শুকিয়ে যাওয়ার জন্য এখানে আসলে মাছ নেই বললেই চলে। এটা যতদূর চোখ যায়। তবে প্রাকৃতিক দৃশ্যটা বিকালবেলা খুব সুন্দর। আশেপাশে বাড়ি আছে, ওই পাশে কৃষি জমি, সঙ্গে তলানিতে মাটি জমে গেছে, পলি জমে গেছে। এই যে হাঁসগুলো দেখেন কিভাবে খেলা করতেছে। হাঁসগুলো দেখেন কত সুন্দরভাবে, কত আরামে তারা খেলা করছে। হাঁসের হাঁটু পরিমাণ পানি দেখেন নদীতে। এই নদীতে পানি নেই, একেবারে শুকিয়ে গেছে। বর্ষা আসলে আবার এটা ভরে যাবে।